আসসালামু আলাইকুম মুস্তাফিজুর ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো শুনলাম নাকি মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ড্রেসিং টেবিল দেখাবেন ভাই আজকে,
জি ভাই, আজকে সাত হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল দেখাই দিব।
তা আবার মালয়েশিয়ান ওক কাঠের উপরে।
হ্যাঁ, মালয়েশিয়ার বুকার দিয়ে দেবে।
আচ্ছা, তো ভাই আপনার শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড়ে পাশে আসলেই পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
আচ্ছা, শুরুতেই কোনটা দেখাবেন ভাই?
এই শুরুতে এই ড্রেসিং টেবিলটা দেখাই।
বিগ ফুল মডেল যেটা বলা হয়, খুব সুন্দর একটি দেখেন ড্রেসিং টেবিলটি।
হ্যাঁ, বিটফুল মডেল যেটা বলা হয়। হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন করা। হ্যাঁ,
আচ্ছা, এটা কি কালারের ভিতরে থাকতেছে ভাই?
এটা কাঠ কালার ভিতরে থাকবে,
কাঠ কালার, যেটা ম্যাট বলা হয়।
যেটা মেট বলা হয়।
আচ্ছা, কাঠ কালার ম্যাট কালারের ভিতরে দেখেন কত সুন্দর একটি ড্রেসিং টেবিল, নিচে একটি ডয়ার, একটি পাল্লা।
জি, নিচে নিচে একটা ডয়ার থাকবে, ডয়ারে এই যে সুন্দর এক জায়গা রয়েছে, স্পেস রয়েছে এখানে,
আচ্ছা, ডয়ার থাকতেছে, উপরে চুড়ি হ্যাঙ্গার, আর এই সাইডে একটু পার্সোনালি একটি
এখানে ডয়ার থাকতেছে। হ্যাঁ, উপরে পার্সোনালি মানুষের আয়না হিসেবে ইউজ করতে পারবে।
ব্যবহার করতে পারবে। আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কিরকম চাচ্ছেন?
এটা দশ হাজার পাঁচশো টাকা।
এটা দশ হাজার পাঁচশো টাকা।
কালার সাইজটা পড়বে আপনার আড়াই ফিট বাই ছয় ফিট।
সাইজটা আড়াই ফিট বাই ছয় ফিট।
জি, হ্যাঁ, এর পাশে আরেকটি রয়েছে।
এরপর আরেকটি দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল। Viewers দেখেন কিভাবে বুঝবেন, দেখেন এটা ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, নিচে দুইটা ড্রয়ার,
এটা খাম্বা। হ্যাঁ, নিচে নিচে ডয়ার রয়েছে, এখানে একটা একটা পাল্লা থাকতেছে,
পাল্লা থাকতেছে, এটাকেই বলা হয় ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল। জি,
আচ্ছা, এটা তো ভাই এখানে কোনো বক্স নাই, এটা সোজা।
না, এটা জি সোজা।
আচ্ছা, এই সাইডে চুড়ির হ্যাঙ্গার থাকতেছে।
জি,
আচ্ছা, এটার সাইজ
এটা তিন ফিট বাই ছয় ফিট, প্রাইসটা দশ হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা কেমন চাচ্ছেন? এটা দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা দশ হাজার পাঁচশো।
ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি দশ বছর, গুণের গ্যারান্টি দিয়ে গেছে।
আচ্ছা, যে কোনো কালার তো কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, এর পাশে IT দেখছিলাম, খুব সুন্দর একটি মডেল থাকতেছেন।
হ্যাঁ, এ পাশে আরেকটি দেখি।
দেখেন লতা মডেল দিয়ে কত সুন্দরভাবে ডিজাইনটা করা হয়েছে, আর ফিনিশিংটা দেখেন একশো পার্সেন্ট লেকার ফিনিশিং করা হয়েছে।
হ্যাঁ, সুন্দর মালয়েশিয়ান উকার উকার দিয়ে তৈরি।
মালয়েশিয়ান ওক কাঠ এটাও থাকতেছে।
জি,
এই দেখেন কত সুন্দর একটি ড্রেসিং টেবিল।
এটা খাম্বা মডেল বলা হয়।
আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা দশ হাজার পাঁচশো টাকা।
এটাও দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা দশ হাজার পাঁচশো।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই, সিঙ্গেল নাকি এটা?
হ্যাঁ, এ পাশে আরেকটি, এটা Single single dressing table.
Single dressing table, big full model এটাও থাকতেছে, নিচে দুইটা ড্রয়ার। এখানে কি ভাই স্পেস হবে নাকি?
হ্যাঁ, এখানে স্পেস।
বক্স থাকতেছে। আচ্ছা,
হ্যাঁ, এখানে সুন্দর এই যে এখানে আপনার একটা হ্যাঙ্গার থাকবে।
এই দেখেন বক্স থাকতেছে, সেলফ থাকছে, চুরি হ্যাঙ্গার,
হ্যাঁ, চুরি হ্যাঙ্গার থাকবে, এখানে যে- যে কোনো জিনিস সাজায় রাখতে পারবে।
কসমেটিক রাখতে পারবে। আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা আগেই বলে দিয়েছি, এই সাত হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল আমার।
মানে ভিডিওর প্রথমে যেটা বলেছিলেন যে সাত হাজার পাঁচশো টাকায় ড্রেসিং টেবিল, এটা সেটা থাকতেছে মালয়েশিয়ান ওক কাঠের ভিতরে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। হ্যাঁ, এইটাও সেটা থাকবে। হ্যাঁ, মালয়েশিয়ান জি, মাত্র সাত হাজার পাঁচশো।
আচ্ছা, এর পাশে এই যে আরেকটি দেখছিলাম, খুব সুন্দর একটি ডিজাইন থাকতেছে, Chocolate colour.
হ্যাঁ, এর পাশে যে আরেকটি, এটা এটা চকলেট কালার বলা হয়। হ্যাঁ, চকলেট কালার।
আচ্ছা, খুব সুন্দর একটি ডিজাইন থাকতেছে চকলেট কালারের ভিতরে, এটার সাইজটাও সেম থাকতেছে।
হ্যাঁ, এটা সাইকেল।
আচ্ছা, ভিতরে তো অ্যাক্সেস গুলো থাকতেছে।
হ্যাঁ, ভিতরে স্পেস।
আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা দশ হাজার পাঁচশো।
এটা দশ হাজার পাঁচশো। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম, দেখেন কত সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে কাঠ কালার ভিতরে ফিনিশিং গুলো।
হ্যাঁ, এই পাশে এটা আরেকটি হ্যাঁ সুন্দর, হ্যাঁ সুন্দর এই যে নকশা করা হয়েছে আপনার, হ্যাঁ ফিনিশিং গুলো অনেক সুন্দর।
আচ্ছা, কাজগুলো দেখেন। এর প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ কাজগুলো অনেক সুন্দর। এইটা দশ হাজার পাঁচশো।
এটাও দশ হাজার পাঁচশো। ভাই ড্রেসিং টেবিল তো অভাব নাই ভাই,
হ্যাঁ ভাই, আমাদের কাছে প্রচুর পরিমাণ ড্রেসিং
মানে কি ড্রেসিং টেবিলের একবার রাজ্য নাকি ভাই এটা?
ড্রেসিং টেবিলের রাজ্য বলতেই চলে। এই যে আরেকটি ড্রেসিং টেবিল, সুন্দর সুন্দর এক ইয়া নকশা করা হয়েছে।
আচ্ছা, এই যে আর একটি ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটি পাতা লক নকশার ভিতরে থাকতেছে।
জি জি, পাতা নকশার ভিতরে থাকতেছে।
এই দেখেন খুব সুন্দর একটি ডিজাইন।
জি, এটা মালয়েশিয়ান উডকাট দিয়ে তৈরি।
আচ্ছা, এটাও কি এই ওয়ার্ডরোব প্লাস নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা অর্ধেক প্রাইস। দেখুন, এটা দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন? এটাও দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা দশ হাজার, হ্যাঁ এটা দশ হাজার পাঁচশো টাকা।
এই যে এই সাইডে IT দেখছিলাম, এটাও দশ হাজার পাঁচশো। আচ্ছা, কালার তো ডিফারেন্ট, যে কোনো কালার নিতে পারবো।
হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, এই যে আরেকটি বিগ ফুল মডেল দেখেন কত সুন্দর,
হ্যাঁ বিগফুল, হ্যাঁ বিগফুল ভিতরে এই যে গোল্ডেন কালার দেওয়া রয়েছে আপনার।
এটা গোল্ডেন কালার।
হ্যাঁ, এটা গোল্ডেন।
দেখেন ভিউয়ার্স কত সুন্দর গোল্ডেনটা ফুটে আছে। দেখেন তেঁতুল বিচি কালারের মধ্যে কত সুন্দর ভাবে কালারটা ফুটে আছে।
জি
ভাই এটা কি ফুটে আছে না ভাই?
জি, ফুটে আছে সুন্দর।
অনেক সুন্দর ভাবে। এটা প্রাইসটা কিরকম আছে ভাইয়া?
এটা দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। এই যে সাইডে দেখেন, সে আবারও চলে আসলো সাত হাজার পাঁচশো টাকার ড্রেসিং টেবিল। খুব সুন্দর সুন্দর থাকতেছে,
সুন্দর নকশা করাটা সুন্দর রয়েছে আপনার। কাঠ কালারের ভিতরে কালো কালারটা দিলে এমনি আসে।
এমনি ফুটে উঠে কালারটি।
হ্যাঁ, এমনি ফুটে ওঠে কালারটা।
আচ্ছা, তো ভাইয়া আপনাদের এই শোরুমে আসার লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর সাত নম্বর রোডের পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড়ের পাশে আসলে পেয়ে যাবেন Bismillah furniture.
Bismillah furniture.